রমজান মাসে বাড়ির মধ্যে রান্নাঘরে গৃহবধূর গলায় ওড়না জড়ানো দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা থানার দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণনগর এলাকায় বাড়ির মধ্যে রান্নাঘর থেকে ওড়না জড়ানো গৃহবধূর দেহ উদ্ধার। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। চলছে রমজান মাস। মৃত গৃহবধূর স্বামী কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিল। গত চার দিন আগে বাড়ি ফেরে। বাড়িতে স্ত্রী, তিন ছেলে মেয়ে, বৃদ্ধ মা থাকতেন। বৃদ্ধ মা নাতি নাতনিদের নিয়ে মেয়ের বাড়ি গিয়েছিলেন। রাতে বাড়ি ছিল না বলে মা জানিয়েছে। ছেলে বৌমা বাড়িতে ছিল। সকালে শাশুড়ি বাড়িতে ফিরে বৌমার মৃতদেহ পড়ে থাকতে দেখে রান্নাঘরের মধ্যে চিৎকার চেঁচামেচি করলে ছেলে ঘুম থেকে উঠে আসে। তিনি আরও জানান, ছেলে বৌমা একই সঙ্গে ভোরের বেলা ভাত খেয়েছে। তারপর ছেলে বিছানায় গিয়ে ঘুমিয়েছে, কিন্তু বৌমার গলায় ওড়না পেঁচানো মৃতদেহ রান্নাঘরে কেন পড়ে, কে করলো বৌমাকে খুন? প্রশ্নের উত্তরে পরিবারের লোকজন কিছুই বলতে না চাইলেও বিভিন্ন প্রশ্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে। পুলিশ ইতিমধ্যে মৃত গৃহবধূর স্বামীকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুলিশি তদন্তে ময়না তদন্তের ফল একমাত্র বলতে পারে খুন না অন্য কোনো কারণ।
এখন এসে শুনছি তো পুলিশ নেই, আমি তো দেখতেই পাইনি, লাশও দেখতে পাইনি, আর আমাদের সেই জামাইটারও দেখতে পাইনি।
যে
আমার বৌমার বড় বোন, দুই বোনে দুই ভাই, ভাইরা আসছে করে জানবে ওটা,
তবু
আমরা আর কি করে কাকে সন্দেহ করবো?
কাউকে দেখিনি তা কী করে জানবো?
দেখিনি, কারো দেখতে পাচ্ছি না।
একমাত্র ওনার ওই বয়স্ক মাটা আছে, তো উনি বয়স্ক লোক, আর কেউ ছিল না বাড়িতে, তো
কেউ ছিল না নাকি বাড়ি? বাড়ি কেউ ছিল না।
কিন্তু ওর স্বামী তো ছিল।
কী কাকে সন্দেহ করবো? ও স্বামী ছিল, এবার দুই লোকে ছিল একসঙ্গে খেতে, কিন্তু।
ও স্বামী নাকি একসঙ্গে খেয়েছে, খেয়ে শুয়েছে।
হ্যাঁ, আটটার সময় বাড়ি এসছি, এসে দরজা ধাক্কা দিই, কেউ দরজা খোলেনি। এদিকে আমার নাতিটা এসে ঘুরে যখন দেখে দরজা ওদিকে খোলা, আমার বৌমাটা পড়ে আছে ওখানে রান্নাঘরে, ছেলেটা ভিতরে ঘুমিয়ে আছে। ভোরের বেলা আমাদের রমজান মাস, দুজনে একসঙ্গে খেয়েছে, খেয়ে বলে দুজনে শোবো এসো। ও বলে না, আমার টেলারিংয়ের কাজ আছে, আর্জেন্ট কাজ আছে, আমি কাজ করব, তুমি ঘুমাও। ও খেয়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুম ধরে গেছে। ও কি করেছে না করেছে আর কেউ জানেনি। আমি যখন আটটার সময় আসি, এসে ওদিক থেকে ঢুকে দেখি শুয়ে আছে। তো শুয়ে থাকার পরে আমি এই ডেকেছি নাম ধরে, ডাকতে যখন সাড়া না দিয়েছে তখন এই দাবনাটা ধরে এইভাবে শুয়েছিল, দাবনাটা ধরে এরম ঘুরিয়ে দিই যখন, তখন দেখি ওই গলায় ওড়না জড়ানো আর গিরো দেওয়া, চার পাঁচটা ছটা গিরো দেওয়া। তখন ওই আমি আঁকুড় করে ধরে খুলছি আর কাঁদছি। তখন আমার ছেলের ঘুম ভেঙে গেছে। ও গিয়ে দেখে ও আছাড় খেয়ে পড়ে গেছে বৌমার কাছে। ওইখানে পড়ে গিয়ে বললো, সোনা তুমি একসঙ্গে খেলাম এক্ষুনি, তোমার কি হলো সোনা, তোমাকে কে মারলো? আমি সোনা তোমাকে, আমাকে না মেরে তোমাকে কে মারলো, তুমি কেন মরলে, তোমাকে এর দশা তোমার কে করলো, এইসব বলে কান্নাকাটি করতে করতে সব পরপর লোকজন এসে গেছে।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.